নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে RRB NTPC 2025 সালের তোমাদের 22 আগস্টের ফার্স্ট শিফটের যে প্রশ্নগুলি ছিল সেই প্রশ্নগুলি নিয়ে আজকের এই টিউটোরিয়ালটিতে তোমাদের সাথে আমি আলোচনা করব। তাহলে চলো আমরা সময় নষ্ট করব না, আমরা সরাসরি প্রশ্নগুলি একটু দেখে নিই। প্রথম প্রশ্ন একটু খেয়াল করো। দেখো প্রথম প্রশ্নে কি বলেছে, বলা হয়েছে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক কার উদ্যোগে গঠিত হয়? অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক কার উদ্যোগে গঠিত হয়? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে সুভাষচন্দ্র বসু, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্যোগে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক গঠিত হয়েছিল। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের সবচেয়ে গভীর মানব ড্রাইভ কোন মহাসাগরে করা হয়েছিল? ভারতের সবচেয়ে গভীর মানব ড্রাইভ কোন মহাসাগরে করা হয়েছিল? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তর আটলান্টিক মহাসাগরে। উত্তর আটলান্টিক মহাসাগরে করা হয়েছিল। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে 2036 সালের মধ্যে শুক্র গ্রহে ভেনেরা ডি অভিযানের পরিকল্পনা কোথায় হবে? 2036 সালের মধ্যে শুক্র গ্রহে ভেনেরা ডি অভিযানের পরিকল্পনা কোথায় হবে বা কোথায় করা হবে? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে রাশিয়া। রাশিয়াতে এটা করা হবে। তারপরের প্রশ্নে দেখো কি বলেছে, Asian open short track speed skating trophy 2025 কোথায় আয়োজিত হবে? দেখো কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, Asian open short track speed skating trophy 2025 কোথায় আয়োজিত করা হবে বা আয়োজিত হবে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার ভারতে, ভারতে আয়োজিত করা হবে। তারপরের প্রশ্ন, মালয়েশিয়া 2025 সালে তাদের প্রথম আন্তর্জাতিক চ্যালেঞ্জ শিরোপাকে জিতলেন বা জিতেছে। মালয়েশিয়া 2025 সালে তাদের প্রথম আন্তর্জাতিক চ্যালেঞ্জ শিরোপা কে জিতেছেন? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে দেবিকা সিহাগ, দেবিকা সিহাগ জিতেছেন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, সম্প্রতি কোন অস্ট্রেলিয়ান ক্রিকেটার মারা গেছেন? সম্প্রতি কোন অস্ট্রেলিয়ান ক্রিকেটার মারা গেছেন? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে বব সিম্পসন। বব সিম্পসন ইনি একজন অস্ট্রেলিয়ার প্লেয়ার এবং তিনি সম্প্রতি মারা গিয়েছেন। ওকে, বব সিম্পসন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়?
ভারতের কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কোশি নদীকে। ভারতের কোশি নদীকে বিহারের দুঃখের নদী বলা হয়ে থাকে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, প্রাচীন ভারতের কোন গ্রন্থে প্রথম জাতি শব্দের উল্লেখ পাওয়া যায়? প্রাচীন ভারতের কোন গ্রন্থে প্রথম জাতি শব্দের উল্লেখ পাওয়া যায়? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ঋগ্বেদ। অর্থাৎ ঋগ্বেদে প্রথম এই জাতি শব্দের উল্লেখ পাওয়া গেছে প্রাচীন ভারতের গ্রন্থে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কোন রাজা সেচ ব্যবস্থার জনক নামে পরিচিত? কোন রাজা সেচ ব্যবস্থার জনক নামে পরিচিত? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে করিকাল চোল। করিকাল চোল। ওকে, তিনি হচ্ছে সেচ ব্যবস্থার জনক নামে পরিচিত। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, গদর আন্দোলনের মূল কেন্দ্র কোথায় ছিল? গদর আন্দোলনের মূল কেন্দ্র কোথায় ছিল? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে San Francisco. San Francisco. Okay, San ফ্রান্সিসকোতে এর মূল কেন্দ্র ছিল। তারপরের প্রশ্ন, সিভিল সার্ভিস কমিশন ভারতে প্রথম কবে গঠিত হয়? সিভিল সার্ভিস কমিশন ভারতে প্রথম কবে গঠিত হয়? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 1886 সালে, 1886, 1886 সালে সিভিল সার্ভিস কমিশন ভারতে প্রথম গঠিত হয়েছিল। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, অশোকের শিলালিপি মূলত কোন লিপিতে পাওয়া যায়? অশোকের শিলালিপি মূলত কোন লিপিতে পাওয়া যায়? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার খরোষ্ঠী ও ব্রাহ্মী। খরোষ্ঠী ও ব্রাহ্মী লিপিতে পাওয়া যায়। তারপরের প্রশ্নে একটু চোখ রাখো, দেখো পরের প্রশ্নে কি বলেছে। পরের প্রশ্নে বলা হয়েছে যে 1932 সালে পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? কি বলেছে প্রশ্নটি? প্রশ্নটি বলেছে যে 1932 সালে পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে গান্ধীজি ও ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে। মহাত্মা গান্ধী এবং ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে 1932 সালে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তারপরের প্রশ্ন দাও কি বলেছে, সুপার কম্পিউটার পরম কোন সংস্থার উদ্যোগে তৈরি হয়েছিল? সুপার কম্পিউটার পরম কোন সংস্থার উদ্যোগে তৈরি হয়েছিল? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে সিডিএসি, সিডিএসি এর উদ্যোগে তৈরি হয়েছিল। ওকে, তারপরের প্রশ্ন দেখো, বিশ্বের সবচেয়ে পুরনো কার্যকরী সংসদ কোন দেশের? বিশ্বের সবচেয়ে পুরনো কার্যকরী সংসদ কোন দেশের? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে আইসল্যান্ড। আইসল্যান্ড হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের প্রথম ভারতের প্রথম পারমাণবিক চুল্লির নাম কি? ভারতের প্রথম পারমাণবিক চুল্লির নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে অপসরা। অপসরা হচ্ছে ভারতের প্রথম পারমাণবিক চুল্লি। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কোন রাজ্যে ভারতের প্রথম গ্রিন স্টেট ঘোষিত হয়? কোন রাজ্যে ভারতের প্রথম গ্রিন স্টেট ঘোষিত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের সিকিম। সিকিম হলো সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কোন মুঘল সম্রাটকে জিন্দা পীর বলা হতো? কোন মুঘল সম্রাটকে জিন্দা পীর বলা হতো? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবকে জিন্দা পীর বলা হতো। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, Indian Council Act, Indian Council Act প্রথম কবে পাশ হয়? প্রথম কবে পাশ হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের 1853 সালে, 1853, 1853 সালে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট পাশ হয়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, 2024 সালের ভারতের প্রথম সেমিকন্ডাক্টর প্লান্ট কোথায় স্থাপন শুরু হয়েছে? 2024 সালের ভারতের প্রথম সেমিকন্ডাক্টর প্লান্ট কোথায় স্থাপন শুরু হয়েছে? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে গুজরাট। গুজরাট রাজ্যে শুরু হয়েছে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু হচ্ছে ভারতের প্রথম মহিলা গভর্নর। তারপরের প্রশ্ন দেওয়া কি বলেছে, তাসখন্ড চুক্তি, তাসখন্ড চুক্তি কোন যুদ্ধের পর স্বাক্ষরিত হয়েছিল? তাসখন্ড চুক্তি কোন যুদ্ধের পর স্বাক্ষরিত হয়েছিল? এখানে তোমার সেই যুদ্ধটার নাম মেনশন করেনি এই প্রশ্নের মধ্যে, কিন্তু অ্যাকচুয়াল প্রশ্ন বলতে অ্যান্সারটির মধ্যে তোমাদের এটা নাম মেনশন করে দেয়নি। যেমন কোশ্চেনটি করছে তাসখন্ড চুক্তি কোন যুদ্ধের পর স্বাক্ষরিত হয়েছিল, তাহলে যুদ্ধটার নাম দেওয়া উচিত ছিল, অথবা এখানে কোনো নাম মেনশন করেনি, কিন্তু কত সালের যুদ্ধের পরে হয়েছে সেটা তোমাদের এখানে অপশনে দেওয়া ছিল। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে 1965 সালের বিদ্রোহের পর। 1965 সালের বিদ্রোহের পর এই তাসখন্ড চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তো তোমাদের জন্য আমি এখানে এই প্রশ্নটা ছেড়ে দিলাম যে এই 1965 সালে অ্যাকচুয়ালি কোন যুদ্ধ হয়েছিল, কোন যুদ্ধের পরে এই তাসখন্ড চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে পারলে জানাবে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ডিউরান্ড রেখা, ডিউরান্ড রেখা কোন দুটি দেশের মধ্যে সীমানা? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারত ও পাকিস্তান। ভারত ও পাকিস্তান এই দুটি দেশের সীমানা হচ্ছে ডিউরান্ড রেখা। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কি ছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল হচ্ছে কৃষিখাত।
কৃষি খাত ছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে 2024-25 সালে AIFF সেরা পুরুষ খেলোয়াড়ে, দেখো কি বলেছে, 2024-25 সালে AIFF সেরা পুরুষ খেলোয়াড়ে পুরস্কার কে জিতেছে? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অনিরুদ্ধ থাপা। অনিরুদ্ধ থাপা কি হয়েছে, 2024-25 সালে AIFF এর সেরা পুরুষ খেলোয়াড়ের তিনি পুরস্কার জিতেছেন। তার পরের প্রশ্ন দেখো কি বলেছে, সম্প্রতি দিল্লির পুলিশ কমিশনার হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সম্প্রতি দিল্লির পুলিশ কমিশনার হিসাবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের সতীশ গোলচা। সতীশ গোলচা নিযুক্ত হয়েছেন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, সম্প্রতি ভারত এবং কোন দেশ, সম্প্রতি ভারত এবং কোন দেশ সামুদ্রিক সহযোগিতা বৃদ্ধির জন্য একটি যৌথ কর্মী গোষ্ঠী গঠন করেছে? দেখো আরেকবার রিপিট করছি প্রশ্নটি, কি বলেছে, সম্প্রতি ভারত এবং কোন দেশ সামুদ্রিক সহযোগিতা বৃদ্ধির জন্য একটি যৌথ কর্মী গোষ্ঠী গঠন করেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের সৌদি আরব। সৌদি আরব হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপরের প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য সরকার অভিবাসী শ্রমিকদের প্রত্যাবর্তনের জন্য শ্রমশ্রী প্রকল্প চালু করেছে? কি বলেছে, সম্প্রতি কোন রাজ্য সরকার অভিবাসী শ্রমিকদের প্রত্যাবর্তনের জন্য শ্রমশ্রী প্রকল্প চালু করেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি, ঝুমুর কোন রাজ্যের পরিবেশিত একটি ঐতিহ্যবাহী নৃত্য? ঝুমুর কোন রাজ্যের পরিবেশিত একটি ঐতিহ্যবাহী নৃত্য? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে আসাম রাজ্যের। ওকে, আসাম হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বলছে সম্প্রতি ফ্রাঙ্ক ক্যাপ্রিও 88 বছর বয়সে মারা গেছেন, তিনি কে ছিলেন? সম্প্রতি ফ্রাঙ্ক ক্যাপ্রিও 88 বছর বয়সে মারা গেছেন, তিনি কে ছিলেন? তিনি ছিলেন হচ্ছে আমেরিকান বিচারক। তিনি ছিলেন একজন আমেরিকান বিচারক। তারপরের প্রশ্ন দাও কি বলেছে, সম্প্রতি কোন রাজ্যের জালালাবাদ শহরের নাম পরিবর্তন করে পরশুরামপুরী রাখা হয়েছে?
সম্প্রতি কোন রাজ্যের জালালাবাদ শহরের নাম পরিবর্তন করে পরশুরাম পুরী রাখা হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের উত্তরপ্রদেশ বা ইউপি। ওকে, উত্তরপ্রদেশ বা ইউপি হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, সম্প্রতি কোন সরকার, সম্প্রতি কোন রাজ্য সরকার, সরি, সম্প্রতি কোন রাজ্য সরকার 18 বছরের বেশি বয়সী ব্যক্তির জন্য নতুন আধার কার্ড তৈরি না করার সিদ্ধান্ত নিয়েছে? দেখো কি বলেছে, বলছে সম্প্রতি কোন রাজ্য সরকার 18 বছরের বেশি বয়সী ব্যক্তিদের জন্য নতুন আধার কার্ড তৈরি না করার সিদ্ধান্ত নিয়েছে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে আসাম রাজ্য সরকার। ওকে, আসাম রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বলছে সম্প্রতি প্যারা টেবিল টেনিসে বিশ্বের 1 নম্বর খেলোয়াড় কি? সম্প্রতি প্যারা টেবিল টেনিসে বিশ্বের 1 নম্বর খেলোয়াড় কি? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ভাবিনা প্যাটেল। ভাবিনা প্যাটেল হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে বিখ্যাত কেশবানন্দ ভারতী কোন বিষয়ের সাথে সম্পর্কিত ছিল? দেখো প্রশ্নটি কি বলেছে, বলেছে যে বিখ্যাত কেশবানন্দ ভারতী কোন বিষয়ের সাথে সম্পর্কিত ছিল? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে শ্রীপাদ গোলবারু এবং কেরালা রাজ্য মামলার সাথে সম্পর্কিত ছিলেন। অ্যান্সারটা হচ্ছে শ্রীপাদ গোলবারু এবং কেরালা রাজ্য মামলার সাথে কেশবানন্দ ভারতী কি ছিল, যুক্ত ছিলেন বা সম্পর্কিত ছিলেন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, সম্প্রতি ভারতের সামুদ্রিক মাছ উৎপাদন কত শতাংশ বৃদ্ধি পেয়ে লক্ষ টনে পৌঁছেছে? সম্প্রতি ভারতের সামুদ্রিক মাছ উৎপাদন কত শতাংশ বৃদ্ধি পেয়ে লক্ষ টনে পৌঁছেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার 8.9%। 8.9% হচ্ছে এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো, উত্তর পশ্চিম ভারতে গম চাষের প্রধান কারণ কি? উত্তর পশ্চিম ভারতে গম চাষের প্রধান কারণ কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের অনুকূল জলবায়ু এবং উর্বর পলিমাটি। অনুকূল জলবায়ু এবং উর্বর পলিমাটির জন্য। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, সম্প্রতি বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়া এর সভাপতি কে নির্বাচিত হয়েছেন? সম্প্রতি বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়া এর সভাপতি কে নির্বাচিত হয়েছেন? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে অজয় সিং। অজয় সিং হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, মানব উন্নয়ন সূচক কে তৈরি করেছিলেন? মানব উন্নয়ন সূচক কে তৈরি করেছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে মাহবুব উল হক, মাহবুব উল হক এবং অমর্ত্য সেন, মাহবুব উল হক এবং অমর্ত্য সেন তৈরি করেছিলেন। আজকে তোমাদের শেষ প্রশ্ন, দেখো 37 অনুচ্ছেদে কি বলা হয়েছে? 37 নং অনুচ্ছেদে কি বলা হয়েছে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার, অন্তর্ভুক্ত বিধানগুলি কোনো আদালত কর্তৃক বলবৎযোগ্য হবে না। অন্তর্ভুক্ত বিধানগুলি কোনো আদালত কর্তৃক বলবৎযোগ্য হবে না। ওকে, এইটা হচ্ছে 37 অনুচ্ছেদে বলা হয়েছে। তাহলে এই ছিল তোমাদের 22 আগস্টের ফার্স্ট শিফটে যে প্রশ্নগুলি এসেছিল তার প্রত্যেকটা আমি আলোচনা করলাম। তোমরা এই ক্লাসটা একটু মনোযোগ দিয়ে পড়ো, প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।